আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, দেশটি অনেক উন্নত ধনী একটি রাষ্ট্র। তো এই দেশটি হচ্ছে Slovenia. আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাই এই দেশটি সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং বর্তমানে অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু যেতে চাচ্ছেন এই দেশটি। মূলত এই দেশের বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, বর্তমানে আপনাদের ভিসা করতে হলে কী কী ধরনের ডকুমেন্টস আপনাদের দিতে হবে, বর্তমানে এখন যেতে হলে সময় কতদিন লাগতে পারে, বর্তমানে এখন যেতে হলে কেমন খরচ হতে পারে, আপনি সেখানে গেলে কী কী ধরনের কাজ করতে পারেন, কেমন স্যালারি পেতে পারেন, বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা বর্তমানে এখন এই দেশটিতে যেতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং অনেকে অনেক ধরনের কমেন্ট করেছিলেন, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা আজকে কথা বলবো। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আর ভিডিওটি স্টার্ট করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটি একেবারেই ছোট, অবশ্যই আপনাদের কিন্তু সাপোর্ট দরকার আছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও স্টার্ট করি। আচ্ছা, Slovenia হচ্ছে একটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্লাস দেশটি কিন্তু সেনজেনের আওতাধীন এবং সেনজেনেরই কিন্তু একটি সদস্য দেশ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি আছেন যারা এই দেশটিতে চেষ্টা করছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার জন্য। তো প্রথমত একটি কথা আমি বলি, আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন যে ভাই স্লোভেনিয়াতে কি ঔষধ কোম্পানিতে যাওয়া যায় কি না, আমার দালালে বলেছে সেখানে ঔষধ কোম্পানিতে আমাকে কাজ দিবে। তো কথাটি সত্য, স্লোভেনিয়াতে ঔষধ কোম্পানিতে আসলে মেডিসিন ফ্যাক্টরিতে কিন্তু শ্রমিক নিয়ে থাকে, মূলত যাদের অভিজ্ঞতা আছে, এক কথাতে বেসিক ইংরেজি জেনে থাকেন, যাদের সার্টিফিকেট আছে এসএসসি এইচএসসি, মূলত তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাতে কাজ করাটা সহজ এবং এখানে স্যালারিটাও কিন্তু বেশ ভালো। তো স্লোভেনিয়াতে শুধুমাত্র আপনি এই কাজটি না, আরও বিভিন্ন ধরনের কিন্তু কাজ করতে পারবেন। তবে প্রথমত আপনাদের কাজ বিষয় না, আমরা ডকুমেন্টস বিষয় নিয়ে কিছু কথা বলি। দেখুন, স্লোভেনিয়াতে যেতে হলে আপনাদের যে ডকুমেন্টসগুলো দেওয়া লাগবে সেটা হচ্ছে আপনার অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থেকে 1 বছর হতে হবে, এবং আপনার অবশ্যই ছবি দেওয়া লাগবে যেটা ইউরোপীয় সাইজ 35-45, এবং আপনার দরকার পড়বে এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের পেপার দিয়েও কিন্তু হবে, সেটা অবশ্যই ইংরেজি ভাষণের কিন্তু হওয়া লাগবে। এবং এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, অবশ্যই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি থাকা লাগবে, ঠিক আছে। এবং অপশনাল যে পেপারসগুলো আছে সেটা হচ্ছে আপনার যেমনটা অভিজ্ঞতা সনদ, যদি আপনি সাধারণ শ্রমিক হিসেবে যেয়ে থাকেন, যদি কাজের কোনো দক্ষতা না থেকে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু অপশনাল। আর যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। এবং এর সাথে শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন, যারা মনে করেন যে হাই প্রফেশনে যাবেন মূলত তাদের জন্য কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন বাধ্যতামূলক, এবং যারা সাধারণ শ্রমিক হিসেবে যাবেন সেক্ষেত্রে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট কিন্তু না দিলেও চলবে, এটা অপশনাল হিসেবে থাকবে। এর সাথে দরকার পড়বে সিভি অথবা বায়োডাটা, ঠিক আছে। তো এটা গেল ডকুমেন্টসের হিসাব। দেখুন, প্রথমত আপনাদের পারমিট বিষয়ে বলবো। ওয়ার্ক পারমিট আসতে স্লোভেনিয়ার কতদিন সময় লাগে? আপনার যখন ফাইলটি কোনো এজেন্সির কাছে দিবেন, তারা যদি দ্রুত সময়ে কাজ করে থাকে, গুরুত্ব দিয়ে, অবশ্যই কিন্তু 45 থেকে 90 দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে সেটা আবার প্রসেসিং করতে সময় কতদিন লাগবে। দেখুন, এটা টোটাল প্রসেসিং করে আপনার 5 থেকে 6 মাস কিন্তু সময় কমপক্ষে লাগবেই, এর কমে কিন্তু হবে না। 5 থেকে 6 মাস আপনার প্রসেসিং করার সময়টা কিন্তু লাগবে এবং টোটাল প্রসেসিং করে আপনি দেখা যাচ্ছে যে 7 থেকে 8 মাসের ভিতরে এই দেশটিতে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। এখন আপনার হয়তো বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি আপনাকে বলতে পারে আপনাকে 3 মাসের ভিতরে স্লোভেনিয়াতে পাঠিয়ে দেবে। এটা একদম ডাহাডণ্ড মিথ্যা কথা। এত তাড়াতাড়ি কিন্তু আসলে সেনজেন কান্ট্রিতে মুভ করাটা কিন্তু সহজ না ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। অবশ্যই আপনারা যাদের মাধ্যম দিয়ে যাবেন তাদের কথাবার্তাগুলো আগে শুনে নেবেন, তারপরেই কিন্তু আপনি ডিসাইড করবেন যে তাদের মাধ্যম দিয়ে আপনি যাবেন কিনা, ঠিক আছে। তো যেটা বলছিলাম, আপনি যদি এই দেশটিতে যেতে চান, বর্তমানে আপনাদের সময় কিন্তু ঠিক এমনই লাগবে, 7 থেকে 8 মাস পর্যন্ত সময় আপনার লাগতে পারে। এবং স্লোভেনিয়ার যে ভিসাটা সেটা কিন্তু 1 বছরের ভিসা, সেটা নবায়নযোগ্য, অবশ্যই আপনি কিন্তু সেটা নবায়ন করতে পারবেন। এবং এর সাথে স্যালারির বিষয় নিয়ে কিছু কথা বলি। আপনি স্লোভেনিয়াতে যে স্যালারিটা পাবেন সেটা হচ্ছে একদম সর্বনিম্ন হলেও কিন্তু 800 থেকে 900 ইউরো আপনি ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি, ঠিক আছে। বর্তমানে এখন খরচ কত টাকা লাগছে স্লোভেনিয়াতে যেতে হলে? দেখুন, এটা কিন্তু বিভিন্ন এজেন্সির উপরেই নির্ভর করছে, স্থানকাল পাত্রভেদে। যারা মূলত এইসব দেশগুলোতে পাঠিয়ে থাকে, এক একটা এজেন্সি, এক একটা দালাল কিন্তু এক একটা সিস্টেমে কিন্তু কাজ করে থাকে, একটা মাধ্যম দিয়ে কাজ করে থাকে। সেক্ষেত্রে সবার খরচটা কিন্তু একরকম না। কেউ দেখা যাচ্ছে যে আপনার কিছুটা কম নিবে, 1,50,000 20,000 কম নিবে, আবার কেউ দেখা যাচ্ছে 50,000 1 লক্ষ টাকা কিন্তু বেশিও নিতে পারে। তো নর্মালি যে খরচটা বাংলাদেশ থেকে বর্তমানে এখন লাগছে সেটা হচ্ছে আপনার 11 থেকে 12 লক্ষ টাকা প্লাস, হ্যাঁ, এরই মাঝামাঝি। আপনার যদি কোনো নিজস্ব লোকজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার খরচটা কিছুটা কম লাগবে, এবং আপনার যদি কোনো লোকজন না থেকে থাকে, কোনো এজেন্সি দ্বারা করিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 11 থেকে 12 লক্ষ টাকা প্লাস পর্যন্ত আপনার কিন্তু লাগতে পারে, ঠিক আছে। আর স্লোভেনিয়াতে আপনি কিন্তু 3 মাসের ভিতরে টিআরসি কার্ডটি পেয়ে যাবেন এবং পিআরেরও কিন্তু সুবিধা আছে। ভবিষ্যতে আপনি যদি পিআর নিতে চান, সেখানে বৈধভাবে যদি থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পার্মানেন্ট রেসিডেন্স কিন্তু নিতে পারবেন। এবং থাকা খাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু কোম্পানি থেকেই দেখে থাকে। বেশ কিছু কোম্পানি আছে খাওয়ার বিষয়টা কিন্তু দেখে না, অনেক সময় টাকা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজে কিনে কিন্তু খাবারটা আপনি খেতে পারবেন। এবং এখন কাজের বিষয় নিয়ে কিছু কথা বলি। শুধুমাত্র আপনি কি ঔষধ কোম্পানিতে যেতে পারবেন নাকি অন্যান্য বিভিন্ন কাজে যেতে পারবেন? না, আপনি বর্তমানে এখন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু স্লোভেনিয়াতে কাজ করতে পারবেন। সেটা আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন, আপনি যদি ওয়েল্ডারের কাজ জেনে থাকেন, আপনি যদি মেশনের কাজ জেনে থাকেন, টাইলস মেশনের কাজ যদি জেনে থাকেন, পেইন্টার, কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, সেক্ষেত্রে আপনি ওইসব জায়গাগুলোতে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, যেমনটা বললাম যে ঔষধ কোম্পানি, এছাড়াও আরও বিভিন্ন টাইপের কিন্তু ফ্যাক্টরি আছে। এছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্টেও কিন্তু কাজ করতে পারবেন, আপনি এগ্রিকালচার সেক্টরেও কিন্তু কাজ করতে পারবেন এই স্লোভেনিয়াতে।
বর্তমানে যারা এই দেশটিতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বর্তমানে এখন ভালো একটি সুযোগ, তাদের জন্য সুখবরই বলা চলে। বর্তমানে এখন ভিসা কিন্তু খুব দ্রুত সময় হচ্ছে, এম্বাসিতে সকল ধরনের কার্যক্রম এখন রানিং আছে। আপনারা ভালো কোনো এজেন্সি দ্বারা যদি আপনার ফাইলটি প্রসেসিং করান সেক্ষেত্রে খুবই দ্রুত সময় একটি ওয়ার্ক পারমিট আসবে এবং সেটা যদি সঠিকভাবে সাবমিশন করতে পারে আপনার এজেন্সি, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু আপনি কনফার্ম থাকেন যে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।